হ্যালো বন্ধুরা, তো আমাদের কালী পুজোর দিনকে 14 রকমের শাক খেতে হয়। তাই দেখো এখানে 14 রকমের শাক আনা হয়েছে। তাই আমি শাকগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছিলাম রান্না করার জন্য। তারপরে এখানে দেখো দোকান থেকে 14টা প্রদীপ আনা হয়েছিল, কেননা কালী পুজোর রাতে 14 প্রদীপ দিতে হয়। তাই আমি প্রথমে ভালো করে প্রদীপগুলোকে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি রাত্রে জ্বালানোর জন্য। তারপরে রাত্রেবেলায় এই বাজিগুলো ফাটানো হবে, তাই একটু ছাদের ওপরে রোদে বাজিগুলো দিয়েছিলাম। তারপরে এখানে কালী পুজো উপলক্ষে আমরা সবাই মিলে একটু মেহেন্দি পরে নিচ্ছিলাম।
তো এখানে দেখো, আমি তো সেই সকালবেলায় বাজিগুলো রোদে দিয়েছিলাম, তা রোদ তো চলে গেছে, এখন বিকেলবেলা হয়ে গেছে। তাই আমি প্রদীপ তারপরে যে বাজিগুলো দিয়েছিলাম মা আর মেয়ে দুজন মিলে তুলে নিচ্ছি। তারপরে এখানে দেখো আমি সন্ধেবেলায় প্রদীপ দেবো, তাই আমার মেয়ে একটু আবির দিয়ে ডিজাইন করে নিচ্ছিল যাতে প্রদীপগুলো দেখতে আরও সুন্দর লাগে। তো এখানে দেখো ও কত আবির নিয়েছে আর ও বসেও পড়েছে এখানে ডিজাইনগুলো করার জন্য। তো এখানে দেখো সন্ধে হয়ে গেছে আর আমি এবার সেই 14 প্রদীপগুলো জ্বালাবো, তাই এখানে আমি প্রদীপগুলোতে তেল দিয়ে নিচ্ছি।
এখানে দেখো প্রদীপগুলো জ্বালানোর পরে কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার প্রদীপগুলো একে একে সব জায়গায় দেওয়া যাক।
বন্ধুরা, তো দেখো, এটাতে নাকি কোনো তেল লাগে না, এটা এরকম জল দিলেই নাকি জ্বলবে। তো চলো প্রদীপটা দেখা যাক কি হয়। আমি জল দিচ্ছি। তাই তো বন্ধুরা দেখো, এটা জল দিলেই কিরকম জ্বলছে, এতে কোনো তেল লাগে না, খুব সুন্দর লাগছে। তো দেখো, রাত্রিবেলায় আমরা সবাই মিলে কত বাজি ফাটাচ্ছিলাম।